মাত্র তিনশো টাকা খরচ করে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের টাচ লাগাইতে পারবেন। আমার হাতে যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এটা আমি ওই যে লোক এই লোক এটাকে ফ্ল্যাশ করেছে, ফ্ল্যাশ করার সময় মানে হার্ড রিসেট করেছে, হার্ড রিসেট করেছে কিন্তু এটাকে কমপ্লিট করতে পারে না, কারণ এই জায়গা দিয়ে যে জায়গা দিয়ে কাজ করে না এই জায়গা দিয়ে যদি কাজ না করে হাতে কেনে হার্ড রিসেট করব। তো হাতে আমার কাছে নিয়ে এসে নিয়ে এসে আমি কম্পিউটারে দেখলাম যে কম্পিউটারে সব কিছু ঠিক আছে, কিন্তু এটাতে হাত দিয়ে কন্ট্রোল করতে হবে। অনেক চেষ্টা করার পরও আমি যখন পারছি না তাকে আমি বলছি আপনার এটা টাচ খারাপ। কয় না ভাই আমার এটা টাচ ভালো। আমি কইলাম না এটা দেখতে পাচ্ছেন এক দুই তিন উঠে না, নিচেরগুলো উঠে, তাহলে ইয়াদের সমস্যা কি? এক দুই তিন উঠে নাকি হাতে কি এক দুই তিন লাই এ রাগ করছি নি কোনো এক দুই তিনের লগে? হাতে কয় না এটা তো উঠবার কথা, এখন তো উঠে না। কয় আচ্ছা তাহলে টাচটা লাগে দেন, টাচটা কত? আমি বললাম আপনার জন্য মাত্র সাড়ে তিনশো টাকা পড়বে। সাথে বলল ভাই বহুত দূর থেকে আসি, আমার বাড়ি অনেক দূরে, তিনশো টাকা দিব। আমি কই, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, তাহলে লাগাই দিব। এবং এই মোবাইলটা খুলে নিলাম, খুলে নেওয়ার পর এটাকে লাগানো শুরু করলাম। তারপরে আমি মোবাইলটাকে খুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রুপগুলো খুলে নিয়েছি। স্ক্রুপ খোলার সময় একটু স্কিপ করে দিয়েছি, কারণ স্ক্রুপ খুলতে খুলতে যান বার যায়, এত স্ক্রুপ দেয় এই মোবাইল ফোন কোম্পানিগুলো, মানে স্ক্রুপ দিয়ে ভাড়া লাগে, কিন্তু মানুষ তো মোবাইল যেতে আসা মারে, হেতে কি আর স্ক্রুপ টিস্ক্রুপ কাজে লাগেনি, এলসিডি তো ভেঙে যায়, টাচ এলসিডি নষ্ট হয়ে যায়। তাহলে এত স্ক্রুপ দিয়ে লাভ কিতে? আপনারা দুই চারটা পাঁচ ছয়টা স্ক্রুপ দিবেন এবং জায়গা মতো দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুলে ফেললাম। খুলে ফেলার পর এখানে দেখতে পাচ্ছেন টাচ এবং এলসিডিটা আলাদা করতে হবে আপনাকে, যদি আপনি টাচটা লাগাইতে হয়। তো টাচটা লাগানোর পরে কাজ হবে কিনা আমি তো জানি না, দেখি তারপরে চেষ্টা করি, আপনারাও দেখতে থাকুন ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন এটা অনেক আগের একটা মোবাইল ফোন, বহুত পুরানো একটা মোবাইল ফোন। এই ফোনে আমি এটা একটা টাচ লাগাবো। তো আগেও একবার লাগানো হয়েছে মনে হয়, এখানে একটা ট্যাব দেখতে পাচ্ছি। তো এখন আমি পুরান যে টাচটা আছে এটার যে কানেক্টরগুলো ঝালাই করা আছে এগুলো খুলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর যে পুরান যে টাচটা আছে টাচটা আলাদা করব। তো এটা হলো পুরান যে টাচ আছে টাচটা, এটা এখান দিয়ে একটু আড়াল দিয়ে এটাকে আলাদা করতে হবে। অনেক সময় যদি অরিজিনাল থাকতো তাহলে কিন্তু এটা ডাইরেক্ট গাম দিয়ে লাগানো থাকতো। তো এটা আলাদা আছে, কাজটা অনেক সহজ হয়ে গেল। তো আমি শুধু এটাকে আলাদা করলাম, দেখতে পাচ্ছেন এটা হলো কাজ করে না। তো এটার ভিতরে আমি ভালো করে একটু ওয়াশ করে নেব, মানে এটার ভিতরে একটু বালু সালু থাকলে কিন্তু একটু সমস্যা দেখায়। তো যেহেতু নতুন একটা টাচ লাগাবো, এটাকে সুন্দর করে আগে এটার পরিষ্কার করে নিলাম, বালু সালুগুলো দূর করে দিলাম। তো দূর করে দেওয়ার পর আমি দেখি নতুন একটা টাচ কিন্তু কোন দিয়ে দেখলাম তো হাইয়ে না, আচ্ছা পাইছি। তো পাওয়ার পর দেখছি দোনোটা কিন্তু একই টাচ, তো একই টাচে একই মডেল দেখতে পাচ্ছি, কোনো সমস্যা নেই, এটা এটারে হবে কেন। তো আমি এখন এটারে লাগাবো। তো লাগানোর জন্য এটার আগে কিন্তু জ্বালাই করতে হবে, এটার মধ্যে ফিটিং করি। তো ফিটিং করে জ্বালাই করতে হলে তো দেখতে পাচ্ছেন এই টাচটা হলো এটা এনে বইব, এটা এনে বই, তারপর এটার হচ্ছে এটা বইব।
তো আমি কি করব, আগে এটার পজিশন মতো বই যাবো, পজিশন মতো বই এখানে যে পিছনে যে ইয়াগুলো আছে এটার মধ্যে ঝালাই করব। তো এটা অ্যাকুরেট, এটারে টাচ কোনো সমস্যা নাই, মডেলটা মনে মিলে গেছে, কাপড় কাপ আবদুল্লার বাপ তো মিলে গেছে। এখন আমি এখানটাকে সোল্ডারিং করে এটাকে জ্বালাই করে দেব। তো আপনারা এটার কি করবেন, সোল্ডারিং করবেন, সুন্দর করে সোল্ডারিং করে এটার সাথে এটাকে জ্বালাই করে দিবেন। তো আমি দেখতে পাচ্ছেন এখানে রাং এবং রজন দিয়ে সোল্ডারিং করে নিচ্ছি, কারণ এখানে সোল্ডারিং করে জ্বালাই করতে হবে। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন ডিসক্রিপশন বক্সে একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন অ্যাকুরেটভাবে এটাকে চাবি ধরে এখানে জ্বালাই করে দিব। অ্যাকুরেটভাবে সোজা করে জ্বালাই করবেন, বেয়াতেরা হলে কিন্তু হইতো না, আর একটার সাথে একটা যেন শর্ট না লাগে। শর্ট লাগলে কিন্তু হবে কিন্তু কাজ করতে না হরে, মানে আপনার টাচে কাজ করতে না। তারপরেও আমি কি করবো, একটু পেস্ট দিয়ে যেন একটু যেন এটা যেন শর্ট না হয় একটু পেস্ট ব্যবহার করব। যদি শর্ট হয়ে যায় তাহলে তো বিপদ, কথা বুঝছেন। শর্ট হয়ে গেলে কিন্তু আবার টাচেরও ক্ষতি হইতে পারে বা আপনার ভিতর থেকে আইসিও সমস্যা হয়ে যেতে পারে। এটা কিন্তু আপনি খেয়াল রাখবেন, শর্ট হইতে পারবে না। শর্ট না হয়ে এটা এভাবে সুন্দর করে এটাকে লাগাবেন, লাগানোর পর উপরে ট্যাপ মারে দিবেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমার লাগানোর কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ট্যাপ মারে দিচ্ছি, ট্যাপ মেরে এটাকে এখন আমি লাগিয়ে দিব। আমার নাম্বারটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা নাম্বার। যদি কোনো সমস্যা হয় মোবাইল রিপেয়ারিং বিষয়ে, ইলেকট্রনিক সামগ্রী বিষয়ে জানতে হলে এই নাম্বারে ফোন দিবেন। তো এইবার আমি কি করব, হাতের সুন্দর করে এভাবে ফিটিং করব। আস্তে ধীরে ফিটিং করবেন, বেশি জোরাজোরি হারাহারি করবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। পিছনে কানেক্টরটা লাগাই দিলাম। লাগানোর পর এখানে কি করব, সুন্দর করে অ্যাকুরেটভাবে বসাইয়ে এখানে একটা চাপ দিব। চাপ দিলে লাগে না, ঘটনা কি আছে দেখি। বাবরে হাতে তো কেরামতি দেওয়ার বহুত ঝামেলা করতে আছে। তো অবশেষে অনেক কষ্টের বিনিময়ে তারা লাগাইলাম। লাগানোর পর এবার চালাই দেখি এটা চলেনি। দেখি পাওয়ারটা অন করছি, অন হয়েছে। তো পাওয়ার অন হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন লেখা চলে এসেছে, কোনো সমস্যা নাই। তো এটি চালু হইতে একটু লেট হয়, আপনার দুই এক সেকেন্ড লেট হয়, একটু লেট করে আমরা দেখি এটা চালু হোক। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাচটা লাগাই দিলাম। লাগানোর পর এখানে কানেক্টারগুলো জ্বালাই করে দিলাম। এখানে বেশি কাজ না, হালকা একটা কাজ। তো দেখতে পাচ্ছেন মোবাইলটা চালু হয়ে গেছে। এখন কিন্তু আমি নেক্সট টিপ দিলাম, দেখি এখন কাজ করে কিনা, আমি সেট আপটা করতে পারি কিনা। তো দেখতে পাচ্ছেন আমি নেক্সট টিপ দিচ্ছি, এখানে নেক্সট দিলাম, এখানে স্কিপ দিব, এখানে নেক্সট, এখানে টিক চিহ্ন দিয়ে নেক্সট। তারপরে দেখতে পাচ্ছেন যে মোবাইলটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন Google account complete, skip skip, এই যে হ্যাঁ, তো এত ঘুরাঘুরি করে গা বুঝলাম না। আচ্ছা দেন, এই যে দেখতে পাচ্ছেন মোবাইলটা কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে চেক করব কি এক দুই তিন চার উঠে কিনা, মানে সবগুলো বাটনে কাজ করে কিনা। তো দেখতে পাচ্ছেন এক দুই তিন চার সবগুলো কাজ করতে আছে। এইবারে খেলা জমলো, তাহলে টাচে কাজ হলো, টাচে কাজ হয়েছে। এখন এটাকে সুন্দর করে পিডিং প্যাডিং করে আপনাদেরকে দেখাইতে আছে। তো সুন্দর করে ঘামটাম দিয়ে সুন্দর করে পরিষ্কার করে এটাকে ফিটিং করে একদম কমপ্লিট করে আপনাদেরকে এখন দেখাইতে যাচ্ছি। এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, দেখছেন সবগুলো কাজ করে। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।